কত নিল ভাই?
900 900
2500 টাকা। খুব সুন্দর হয়েছে, 2500 টাকায় মাছগুলো খুব সুন্দর হয়েছে।
900 900 900 900 900 তখন ভুমানি আপনারা।
পড়তা হয়েছে ভাই, সমস্যা নাই, পড়তা হয়েছে, খুব ভালো। একবার নিয়ে যান, বারবার আসতে ইচ্ছে করবে।
1100 1100 1100 1200 1200 1200 1200 1200 1200 1300 1300 1300 14 14 14 14 14 14 14 14 এনে 14 14 14 14 1500 15 15 আপনি চুপ থাকেন। 1500 1500 1500 1500 1500 1500 1500 1500 15 15 1500 দেন, টাকা দেন, আমার দেন 1500 1500 টাকা 1500 টাকা দেন মশা খান। 1000 1000 1000 1200 1200 1200 1200 1300 1300 14 14 14 14 14 14 1400 1400 1400 1400 1400 14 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 1500 1600 1600 1600 1600 1600 মামা ঢেলে দেন তো ভাই। 1600 1600 1600 1600 1600 1600 1600 ষোলো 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 1700 1700 1800 1700 1700 1700 টাকা এক দ্বারা 2.75 1700 আপনি তিন দেন না।
17 গাইরে 3
1700 1700 1700 1700 1700 এই যে গাড়া হ্যাঁ হয়েছে।
গাইরে রাখ, একটা গাইরে রাখ দোস্ত, বাসাটা দিয়ে দিবি। এটা কোনো কথা হইলো? 11 হ্যাঁ 1200 কইছা, 1200 1100 1100 1200 কেনা 1100 11।
আজকে ভোর 5:30টার দিকে ঢাকা দোহার মেঘুলা ঘাট মাছের আড়তে গিয়েছিলাম, গিয়ে কিছু মাছ কিনেছিলাম। তো একটা জিনিস আপনাদেরকে শেয়ার করি, মেঘুলা ঘাটে মাছের আড়তে কিন্তু পদ্মা নদীর বিভিন্ন রকম সুস্বাদু মাছগুলো আপনারা খুব সস্তায় পেয়ে যাবেন। আসলে সব সময় যে মাছ সস্তা থাকবে বা দাম বেশি থাকবে এমনটা না, হ্যাঁ, মাছ এর চাহিদার উপরে নির্ভর করে দামটা কেমন হবে এবং আমদানির উপর নির্ভর করে যে মাছের দাম কেমন হবে। দেখা গেল যে মাছ অনেক আমদানি হয়েছে, চাহিদা কম, সেক্ষেত্রে আপনারা সব রকম মাছ কিন্তু কম দামে কিনতে পারবেন ঢাকা দোহার মেঘুলাঘাট মাছের আড়তে। আর একটি জিনিস আপনাদেরকে বলি, ইলিশ মাছের দাম বরাবরই একটু বেশি থাকে, কিন্তু বর্ষা মৌসুমে যেহেতু নদী নালাতে নতুনভাবে পানি ঢুকতে শুরু করেছে, বিশেষ করে পদ্মা নদীতে একটু পানি এসেছে, যার কারণে এখন নতুন নতুন মাছ পাওয়া যাচ্ছে, বড় বড় সাইজের মাছ পাওয়া যাচ্ছে। বিশেষ করে পাঙ্গাস মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ এবং অন্যান্য যে সকল ছোট মাছগুলো আছে নদীর, সে সকল মাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। যার দরুন এই মেঘুলা ঘাটে সকালবেলা।
বিভিন্ন জায়গা থেকে পাইকারি লোকজন যারা মাছ কিনে অন্য জায়গায় গিয়ে বিক্রয় করবে তারা কিন্তু এখানে উপস্থিত হয়। পাশাপাশি এলাকার মানুষ যারা রয়েছে মাছ কিনে খাবে, টাটকা মাছ কিনে নিবে, তারা কিন্তু এই মেঘুলা ঘাট মাছের আড়তে এসে মাছ কিনে সরাসরি দামের মাধ্যমে তারা কিন্তু মাছগুলো নিয়ে নেয়। তো আপনারা যারা নদীর মাছ খেতে খুব ভালোবাসেন বা পদ্মা নদীর ভালো টাটকা মাছ এবং জীবিত মাছ খুঁজছেন, তারা কিন্তু ঢাকা দোহার মেঘুলাঘাট মাছের আড়তে চলে আসবেন। তো ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশায় শেষ করছি।